দুধ পড়তেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো এই যে আজকে সকাল থেকে আপনাদের দেখাচ্ছি, সকাল সকালে আমি ফ্রিজে সব কিছু বের করে ফেলছি ডিপের। তার কারণ আমরা বাড়ি চলে যাব, তো ভাবলাম আসলে বাসাটা যদি গুছিয়ে রেখে যাই তাহলে আসার পর অনেক ভালো লাগবে। আর যেহেতু আমরা ঈদের আগে আগে চলে যাবো, আমার হাজব্যান্ড থাকবে, ও দেখা যাবে বাসাতে মানে বাড়ি থেকে যখন আসবো তখন দেখবো কি আবার সব নোংরা হয়ে গেছে যা তাই। তো যদি পরিষ্কার করে না রেখে যাই তাহলে দেখা যাবে আরও বেশি হয়ে যাবে। তো যার কারণে এই যে ফ্রিজটাকে একদম ডিপ ক্লিন করে ফেললাম। আর একদিন রাত্রে আমি শেয়ার করছিলাম, রাত্রে আমি নর্মালটা পরিষ্কার করে ফেলছিলাম। আর আজকে যে উপরের পাটটা আর কি, মানে আমার যে ডিপটা, তো ডিপটাকে আমি ক্লিন করে ফেলতেছি। আসলে আমার ঠান্ডা আর দুইটা বাবুকে নিয়ে সারাদিন দেখা যায়, আমার যেহেতু বাবুগুলো একদম ছোট ছোট, কষ্ট হয়ে যায়। তো তারপরে চেষ্টা করি রুমটাকে পরিষ্কার রাখার, কেননা বাবুরা ছোট ছোট, ওইটাও ওদের জন্য আর নিজেদের জন্য দরকার। রুমটা পরিষ্কার থাকলে দেখা যায় কি নিজেদেরও অনেক ভালো লাগে, মানে কেমন কি বলবো হালকা হালকা লাগে। মেয়েদের আসলে দেখা যায় কি রুমটা যদি পরিষ্কার করা যায়, দেখবেন বসে থাকার পরে মনে হয় একদম মানে শরীরটাই পুরো শরীরটাই পাতলা হয়ে গেছে। তো এই যে যাই হোক, কথা বলতে বলতে আমি পরিষ্কার করে ফেলতেছি সব কিছু। আসলে আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে আমি কথাও বলতে পারতেছি না, এমন একটা অবস্থা। তারপর তো এই যে বাবুদের সঙ্গে সারাক্ষণ কথা বলতে হয়। তো এখানেই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আসলে আমি দুইটা বাচ্চা নিয়ে কিভাবে আর কি কাজকর্ম করি। তো মাশাআল্লাহ যাই হোক, আমার দুইটা ছেলে। আসলে মেয়েরা আবার দেখা যায় একটু শান্ত হয়, আসলে ছেলেরা তো ওইভাবে শান্ত হয় না। তো যাই হোক, তারপরও অনেক ভালো, আল্লাহ যাকে যা দেয় সব কিছু মিলে সন্তুষ্ট থাকতে হয়। তো এটা দেখেন আমি আর কি আমার এই যে ফ্রিজটাকে ক্লিন করে ফেললাম। এখন পুরোপুরি আর কি সব কিছু আমার ক্লিন করা হয় নাই, তো ক্লিন করে আপনাদেরকে আবার দেখাচ্ছি সব কিছু সেটিং করে তারপরে দেখাবো যে আসলে আমার ফ্রিজটাকে আমি কিভাবে পরিষ্কার করে একদম নতুনের মতো করে ফেললাম। তো এই তো দেখেন আমি এভাবে কাগজ দিয়ে নিয়েছি সাদা সাদা। তার কারণ হচ্ছে যখন আমি মাছ মাংস রাখবো, অনেক সময় দেখা যায় কি ওই যে মাছের যে রক্ত পানি এগুলো পড়ে, তখন অনেক বিশ্রী দেখা যায়। যেহেতু বাড়ি যাব তো প্রবলেম তো হতেই পারে, তো সেক্ষেত্রে দেখা যাবে কি এগুলো আর কি কাজ দিবে। যদি মাছ ময়লা হয় বা বেশি বরফ জমে যে কোনো কারণে, বাড়ি থেকে আসার পরে আমি এগুলা উঠে ফেলে দিব। তাহলে কি হবে, ফ্রিজটা একদম পরিষ্কার লাগবে বা চকচক করবে। তখন আবার নতুন করে একটু মুছে নিলেই হবে হালকা পাতলা। ডিপ ক্লিন করা কিন্তু অনেক কষ্ট, ঠান্ডা, তার উপর আবার দেখা যায় পানি লাড়তে হয় অনেক সময়। আর আমার মতো যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো আরও কষ্ট হয়। তো কি আর করা, যতদিন বাচ্চা বড় না হচ্ছে এইভাবেই চলি। একবার দেখা যায় কি পরিষ্কার করলে আরেকবার এই যে পেপারগুলি দিয়ে রাখলে, কাগজগুলি দিয়ে রাখলে দেখা যায় যখন উঠিয়ে ফেলবো তখন আবার একটু পরিষ্কার করে নিব হালকা পাতলা, তাহলে আবার অনেকটা দিন আমাকে এইগুলোই পরিষ্কার পরিষ্কার একটা ফিল দিবে বা পরিষ্কারই থাকবে। যার কারণে এইভাবে দেওয়া আর কি বুদ্ধি করে। তো এই যে এখন আমি তাড়াতাড়ি রেখে দিব, তার কারণ এখন আমি বাটিতে করে যে অনেক, আমার অনেক মাছ মাংস, এত মাছ মাংস ধরবেও না। অনেকেই বলবে যে কেন মাছ মাংস বাটিতে করে রাখলেই হবে। আসলে ভাই আমার ফ্রিজটা অনেকটাই বড়, তো তারপরও আমার ফ্রিজে যাই হোক জায়গা হয় না, মাশাআল্লাহ অনেক বাজার থাকে আমাদের, তো আমাদের কাগজে করেই রাখতে হয় মাছ মাংস। তো যাই হোক, এই যে আমি এখন সব কিছু ভরে ফেলবো, ফ্রিজটা লোড করে ফেলবো একদম। কিছুক্ষণ আগে ফ্রি হিট করে নেই, তারপরে আমি হচ্ছে যে সব কিছু ফ্রিজের মধ্যে দিয়ে দিব। যে আমার ফ্রিজের ঢাকনাতেও আবার ইয়ে আছে আর কি, থাক আছে, যখন বেশি ওভারলোড হয়ে যায় তখন এগুলি খুলে ফেললেও হয়। তো যাই হোক, আমার যেহেতু এখন মানে প্রয়োজন নেই, থাক এভাবেই থাক। এখন ফ্রিজটা ভরা আছে, কিন্তু এগুলার জন্য আমার সমস্যা হবে না। তো এই যে যেহেতু আমরা বাড়ি যাব, বাড়ি থেকে আসার সময় আমরা আবার অনেক দুধ নিয়ে আসবো। তো এই যে পরিষ্কার করে রেখে গেলাম, আসলাম যখন আমরা বাড়ি থেকে আসবো তখন আমাদের এইটার জন্য অনেকটাই ভালো লাগবে বা অনেক কিছু বেশি ধরবে, কারণ আমাদের অনেক দূর থাকে বাড়ি থেকে নিয়ে আসার সময়। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে গোসল করাবো, তারপরে খাওয়ানো, রমজান মাস নামাজ কালাম। তো যাই হোক, তারপরে আর কি কি করি আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে শুটকি মাছ নিয়ে আসছে, এটা হলো কিসের শুটকি যাই হোক, এটা হলো অনেকে বলে বাইম, গুচই, যে যেটা বলে আর কি। তো আসলে এই শুটকি মাছটা আমি খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই শুটকি মাছের পুরো রেসিপিটা দেওয়ার চেষ্টা করব আলাদাভাবে, যে আসলে কীভাবে রান্না করি আর কীভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো শুধু তাই না, দেখেন ইফতারের আগে আগে আমার রান্না চলতেছে এখনও, দেখাই কি কি রান্না করতেছি আজকে। এই যে এখানে পটল ভাজি রান্না হচ্ছে, এখনো হয় নাই। এই যে এখানে রান্না হচ্ছে, এটা হলো নদীর বড় কাতলা মাছ আর কি রান্না হচ্ছে। আমি চেয়েছিলাম সব কিছু পরিবেশন করে সুন্দর করে তারপরেই দেখানোর জন্য, কিন্তু আসলে তার হবে না, ইফতারের সময় হয়ে আসতেছে। তো যাই হোক, এই যে রান্না শেষ হচ্ছে, আরও রান্না হয়েছে দেখাই। এই তো মিষ্টি কুমড়ার ভাজি, বাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো মিষ্টি কুমড়ার ভাজিটা আসলে কেমন হয়েছে বলবেন কমেন্টে, আসলে কেমন হয়েছে। তো আরও আছে হাঁসের মাংস, তো এই যে হাঁসের মাংস আছে, সঙ্গে আছে এটাও নদীর কি যেন একটা মাছ, যাই হোক সালমন ফিশ নাকি। তো যাই হোক, এই যে আজকের রান্না বান্না। আর আছে হলো সিমের ডাল, সিমের বিচির ডাল, যেটা দেখাচ্ছি। এই যে সিমের বিচির ডাল রান্না করছে। তো কেমন হয়েছে বলবেন। আসলে মনে হচ্ছে অনেক মজা হবে, যেহেতু আমি রান্না এখনো খাবার খাই নাই, কারণ ইফতারের আগে তো খেতে পারবো না। তো যাই হোক, মনে হচ্ছে অনেকটাই মজা হয়েছে। তো কোনো একটা সময় এটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সিমের বিচির ডাউল আমি কীভাবে রান্না করলাম। তো এই হলো আজকে আমাদের ইফতারির সঙ্গে সাদা ভাত আর চানাচুর, মুড়ি, ছোলা, বুট সব তো আছেই।
হ্যাঁ।